الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون মাঝে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন নবী ইসলাম কি তোমরা দাজলা নদীর এই কেনারা নাকবা না ওই পারেও নিবাহ সাবাই কারাম সব দাঁড়িয়ে গেলেন পয়গম্বর সাহি আপনি আমাদের সেনাপতি যদি আপনি বলেন ইসলাম আমরা এই পারে রাখবো না চাইলে আমরা ও পারে নিয়ে যাব সৈন্য খুব কম ওই দিকে তাকায় দেখে লক্ষ লক্ষ কাফিরদের সৈন্য পার হবে কেমন করে নদী পার হওয়ার মতো কোনো কায়দা কানুন পাওয়া যায় না জাহাজ নাই টলার নাই স্টিমার নাই কোনো কায়দায় ও পার পাওয়া যাবে না সাাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে کرامদেরকে জিজ্ঞাসা করলেন কি করবা বললে আপনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা সাত আর ও পার পার হতে تیار আছি সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দিকে তাকায়া বলেন হুকুম

মুসা পায়গম্বরের সাথে কথা বলেছো তোর পাড়ে বসে কথা বলেছো কিন্তু তুমি আমার নবীকে আরশ পর্যন্ত নিয়ে তুমি সরাসরি কথা বলেছো আয় আল্লাহ তুমি তোমার সকল পয়গম্বরকে যেই মর্যাদা না দিয়েছো তার থেকে অনেক বেশি মর্যাদা দিয়েছো তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা নবীর উম্মত নবীর সাহাবী দাজলা নদীর ওই পারে আমরা ইসলাম নিয়ে যেতে চাই কেমন করে নিয়ে যাব জানি না উত্তাল সাগরের ঢেউ কেমন করে পার হব হঠাৎ করে সাদ ইবনে আবি পেচ খেয়ে গেল যদি আমার মালিক চায় এই পানিটারে জমাইয়া দিয়া চাইলে পানির উপর দিয়াও আল্লাহ তার বান্দাদেরকে হাঁটায় হাঁটায় নিতে পারে জজবা আর হালতে দিকে বেরে সব মানুষদেরকে ডেকে বললেন নবীর সাহাবীরা শটট কথা শুনে নাও 30000 সাহাবায়ে کرامদের বিশাল বাহিনী হাজার সাহাবায়ে کرامদের দিকে তাকিয়ে বললেন নবীর সাহাবীরা এখন আমি চা করব তোমরাও তাই করবা করবাabban নিচের দিকে তাকাইবা না মুখে তাকবীরের আওয়াজ থাকবে সামনের দিকে শুধু কদম বাড়াইবা কথা বলে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নিজের ঘোড়াটা নদীর পানির মধ্যে নামিয়ে দিলেন সাহাবায়ে کرام সাদ অন্যান্য সাহাবীরাও নামতে শুরু করেছেন ঘোড়া নামতে শুরু করেছে উঠ নামতে শুরু করেছে ওদিক থেকে পায়ে মানুষ মানুষ সবাইরাও নামতে শুরু করেছে আশ্চর্যের বড় ব্যাপার ঘোরা পানি যদিও পানির মধ্যে নেমে যায় ঘোড়ার পানিটার মধ্যে ওই ছোট্ট কুরের মধ্যে পানি জমে না আল্লাহ তাআলা পুরো পানিটা জমায় দিলেন মরুভূমির মধ্যে ঘোড়া হাঁকাইলে যেমন যাওয়া যায় পানির মধ্যে সাবাই গেলাম তেমন হোক ঘোড়া সামনে আগা

কিন্তু আমাদের কাছে মনে হয় মরুভূমির মধ্যে ঘোড়া হাকাইলে যেমন পায়ের ঘোড়ার বাড়িতে বাড়িতে বালু বের হয় আমাদের কাছে মনে হলো যেন এটা পানি ন মরুভূমির বালু পায়ের ঘোড়ার থেকে বের হয় বলেন সাহায্য করেছেন কে আরো জোরে বলো আরো জোরে বলো কে চিল্লা বলো কে আওয়াজ দিয়ে আরো জোরে পার হয়ে গেলেন নদী পার হয়ে যাওয়ার পরে কাফিল শিখরা পরামর্শ করে কি করা যায় তিরিশ হাজার সৈন্য বাহিনীকে বিশাল জঙ্গলের মধ্যে পাঠিয়ে দাও ওখানে বিষাক্ত প্রাণী আছে ভাগ বাল্য কাছে বিষাক্ত প্রাণী তাদেরকে ধ্বংসন করে জমিন থেকে বিদায় করে দিবে বিশাল সৈন্য বাহিনী লাইয়া বাগানের মধ্যে চলে গেলেন চলতে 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 রাত্রি যাপন করার জন্য সন্ধ্যার পরে যখন বাগানের কিনারায় চলে গেলেন খুব চারিদিক করে দেখতেছেন এটা সাধারণ কোনো বাগান নয় আফ্রিকার জঙ্গল দেখা যায় এত মারাত্মক জঙ্গল ভয়ানক সাপ বড় বড় বাঘ বড় বড় হিংস্র পানি তাদের দিকে হা করে তাকিয়ে আসতেছে সাহাবাই কেরাম বড় ভয় পায় সব চলে আসছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর কাছে নবীর সাহাবী আজকে একটা রাত যদি আমরা এই বাগানের মধ্যে কাটাই বিশাল জঙ্গলের মধ্যে কাটাইলে আমরা সকালবেলা একজনও বেঁচে ফিরব না বিশাল জঙ্গল এটার এই মাথা ওই মাথা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন আমার জন্য একটা ছোট্ট করে মঞ্চ তৈরি করো মঞ্চ তৈরি করা হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস মঞ্চের উপরে দাঁড়াইয়া সকল পুরো বাগানটার মধ্যে দাঁড়ায় ঘোষণা দিচ্ছেন ইয়া আইয়ুহাল হাসারাত এ বনের প্রাণীরা শুনে নাও নাহনু rasulullah Sallallahu alayhi wasallam amran abidin sahib সাবধান আজকে রাত্র আমরা এখানে কাটাবো তোমরা সাবধান আমাদেরকে আক্রমণ করবে না আমার এই ঘোষণা দেওয়ার পরে এক এক করে করে যত প্রাণীরা আস জঙ্গল থেকে বের হয়ে যাও কত সাহসী ঘোষণা এরপরে আবার ডেকে বলছেন শোন আমার ঘোষণার পরে কোন প্রাণীকে আমরা যদি বাগানের মধ্যে পাই তাকে জমিন থেকে বিদায় করে দেব তাকে হত্যা করবো মুফাসিরিন মহাদ্দিসিনগণ বলে বর্ণনাকারীরা বলেছে এই এক ঘোষণা দেওয়ার সাথে সাথে টাকা দেখা গেল সাপ তাদের রাস্তা দিয়ে ধীরে ধীরে বের হইয়া বাগানের বাহিরে চলে যায় জঙ্গলার পশু প্রাণী বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় ওই সিংহ গুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় বিচ্ছ গুলো বিভিন্ন দিয়ে বের হয়ে যায় এই প্রাণীরা মধ্যে এসেছে এবং দার্তের শরীরে আক্রমণ করার মতো সাররা পরিমাণ ক্ষমতা আমাদের না আমরাও তুই সাবিদের অনুসরণ করি মুসলমান হ্যাঁ আমাদের ইমানদার সাহবা একরামদের ইমানের মতো আমাদের ইমান নয় আমাদের ইমান সাহবা একরামদের মতো নয় কিন্তু আমরা আল্লাহ পাগের কাছে এতটুকু তো বলতে পারবো আল্লাহ সাহাবা যেমন দাড়ি ছিল আমার মুখেও তেমন দাড়ি আছে সাহাবা একরামদের মাথায় টুপি ছিল আমাদের মাথায় টুপি আছে সাহাবা একরামদের মাথায় পাগড়ি ছিল আমাদের মাথায় পাগড়ি আছে সাহাবা একরামদের শরীরেও সুন্নতি কাপড় ছিল আমাদের শরীরেও সুন্নতি পোশাক আছে সাহাবা একরাম পাঁচ বক্ত নামাজ পড়তেন আমরা পাঁচ ভক্ত নামাজ পড়ি সাহাবাহিকরম জিগিরাজকার করতেন আমরাও জিগিরাজকার করি সাহাবাহিকরম চোখের পানি ফেলতে ফেলে ফেলে কামতেন আমরাও চোখের পানি ফেলে কাঁদি সাহাবাহিকরম যুদ্ধের ময়দানে নবীর দিনকে জিন্দা করার জন্য রক্ত দিয়ে দিয়ে গিয়ে বড় চেষ্টা করেছেন আমরাও তোমার দিনকে জমিনে বাস্তবায়নের জন্য চেষ্টা করি আমি তো মনে করি এবং চিন্তা করে যদি ময়দানে আগাইতে পারো কোন সৈরাচার এই মুসলমানদেরকে দাবায় রাখা আর শক্তি রাখে না দেখো নাই ওই ছিল পারে তারা র‍্যাপ ছিল পারে নাই তারা আরমি ছিল পারে নাই তারপর পারে নাই এখন যদি খালি হাতে কেউ মুসলমানের সাথে খেলা করার জন্য আসে সাবধান করে বলে যায় জিততে পারবা না হেরে যাইবা মুসলমান মুসলমানরাই জিতে যাবে জোরে বলো ঠিক না কারণ মুসলমানেরা কার্ড দলের জোরে চিৎকার বলেন কার্ড দলের জোরে জোরে বলেন না কার দলের এরা দুনিয়ার ক্ষমতা পাওয়ার জন্য দৌড়ায় না টাকার পেছনে দৌড়ায় না ক্ষমতার পেছনে দৌড়ায় না ইজ্জতের পেছনে দৌড়ায় না জোরে চিল্লায় বলো পাগল কা আজকেই মাফিলে এসেছি পাগল কা কারে পাওয়ার জন্য আসছি জোরে বলো না জোরে বলো না কারে পাওয়ার জন্য মালিক রে কি পাইতে চায় এই পাগল যখন কেমতের ময়দানে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে আর ডেকে বলবে মালিক তোমার বর জন্য কত ব তোমারে পাওয়ার জন্য কত কষ্ট তোমারে পাওয়ার জন্যে কত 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 দরবারে দৌড়াইলাম তোমারে পাওয়ার জন্য টঙ্গি রেজতেমার ময়দানে দৌড়াইলাম তোমারে পাওয়ার জন্য কতবির দরবারে তিন দিন গিয়ে পড়েছিলাম গো আল্লাহ আয় আল্লাহ আজকে হাসরের ময়দানে দাঁড়াইলাম ওদিকে সূর্য মাথার বড় মাথরে দেখা যায় মাথার মগজগুলো সূর্যের তাপে টক বক টক বক করে পড়তেছে মনে হয় মানুষ দেখবে থেকে থেকে বাম সামনের দিক থেকে পেছন দিক থেকে জাহান নামের আবাস দিয়ে দিয়া সামনের দিকে আগায় মানুষগুলো তাকে ইয়ে বলবে কোথায় জান্নাত কোথায় জাহান্নাম জানি না মালিক তোমারে দেখতে চায় আল্লাহ তুমি ক বান্দাগুলো যখন আমল করে চিল্লাবে আমার মালিক কুদরতি বেরিস্তাদেরকে ডাক দিবে ওরে বেরিস তো রক্ষ আমি আল্লাহ পাকের একটু আল্লাহ পাকের অনুমতি পাইয়া যখন ফেরিস্তারা নূরের পর্দা গুলো সরাইয়ে দিবে বান্দাবার মালিক রে দেখবে আল্লাহ বান্দাবর মালিক রে দেখবে এত সুন্দর মালিকের দিকে এক নজরে সত্তর হাজার বছর তাকিয়ে থাকবে পলক পর্যন্ত ফেলবে না জিৎ তাহা এ তো বেতার নিয়ামা তে বলো তুই মালিকের পাগল হইতে চাও কি চাও না জোরে চিল্লা পাও কারা কারা চাও তুই কাহা তু করে আমার মালিকের চিল্লাইয়া জোরে ডাক দাও আল্লাহ আল্লাহ তোমার বানায় জমিন থেকে নিও দুনিয়াতে যতদিন থাকবো ইসলামের পক্ষে থাকার তৌফিক দিও আজকের নেমে আমিরুল মুজাহিদের হাতে হাত দিয়া চিরজীবনের তলে তবাকুরবা আরহারাম রাস্তায় চলব না শায়েত রাস্তায় চলব না আল্লাহ তুমি কবুল করে নাও চিৎকার করে বলো আমি আরো জোরে চিল্না জবান খুলে বলো اللهم امين